বাংলাদেশের ক্রিকেটে নারী বলেন আর পুরুষ বলেন, যখন কাজের কাজ করতে হয় ঠিক তখনই যেন তারা তাদের সেন্স হারিয়ে ফেলে, তাদের বুদ্ধি হারিয়ে ফেলে, তাদের জ্ঞান হারিয়ে ফেলে। আজকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাঁচা মরার একটা ম্যাচ। এই ম্যাচে যদি বাংলাদেশ জিততে পারতো তাহলে আর কোনো দিকে তাকাতে হতো না, কোনো সমীকরণের দিকে তাকাতে হতো না, পাকিস্তানের সাথেই প্রথম দল হিসেবে কোয়ালিফাই করতে পারতো ভারত বিশ্বকাপে। কিন্তু আজকে এই যে গুরুত্বপূর্ণ একটা ম্যাচে এসে তারা তাদের জ্ঞান হারিয়ে ফেলেছে, তাদের সেন্স হারিয়ে ফেলেছে। যেখানে সবসময় ভাগ্যের দোষ দিলে হয় না, ভাগ্য অনেক কিছু সুযোগ করে দেয়, এই সুযোগটা নিজেকেও কাজে লাগিয়ে নিতে হয়। আজকে গুরুত্বপূর্ণ একটা ম্যাচে তারা টসে জিতে ব্যাটিং নিয়েছে। যদি আমাদের ব্যাটিং নিয়ে সেই রকম এবিলিটি থাকতো যে হ্যাঁ আমরা আগে ব্যাটিং করলে তিনশো রান করতে পারবো, আড়াইশো রান করতে পারবো, হ্যাঁ দুইশো সত্তর রান করতে পারবো। থাইল্যান্ড, আয়ারল্যান্ড কিংবা স্কটল্যান্ডের সাথে বাংলাদেশ যথেষ্ট ভালো খেলেছে, কারণ তারা বাংলাদেশের চেয়ে অনেক দুর্বল দল, ভালো খেলেছে, রানও করেছে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কাছে এসে দেখলাম আমরা বাংলাদেশের ব্যাটসম্যানরা রান তুলতে পারছে না। এমনকি আজকে পাকিস্তানের বিপক্ষেও তাদের ধুঁকতে হয়েছে ব্যাটিংয়ের জন্য। ব্যাটিং যদি আড়াইশো রান করার মতো ক্ষমতা থাকতো তাহলে অবশ্যই আমি টসে জিতেছি, আমি ব্যাটিং নিতে পারবো, বা আমি ব্যাটিং নিই, আমি আড়াইশো রান করতে পারলে আমি আড়াইশো রানের ভিতরে আরেকটা দলকে আটকে রাখার মতো সামর্থ্য আছে। যদি এরকম কনফিডেন্স থাকে বা প্রমাণিত কনফিডেন্স, প্রমাণিত শক্তি থাকে, তাহলে এইরকম সিদ্ধান্ত নিলে ভালো হয়। কিন্তু যেখানে আগের ম্যাচে আমরা ব্যাটিংয়ে ধুঁকতে হয়েছে, আগে ব্যাটিং করে আমরা আমাদেরকে পরাজয় বরণ করতে হয়েছে, সেখানে আমরা কি করলাম, আজকেও সেই একই ভুলটা করলাম। মানে এখানে সেন্সের অনেক কাজ আছে, শুধু যে ক্রিকেট খেলে জিতবে, ক্রিকেট খেলার আগেও কিছু বুদ্ধি খাটাতে হয়, কিছু জ্ঞান খাটাতে হয়, সেটা কিন্তু আজকে একেবারেই দেখাতে পারেনি বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানা। আগে ব্যাটিং করেছে, সবাই মিলে রান তুলেছে মাত্র একশত আটাত্তর রান নয় উইকেটের বিনিময়ে, যেখানে নিগার সুলতানা এক রানে আউট, ওপেনার দিলারা খাতুন তেরো রান করেছেন, অপর ওপেনার শূন্য রানে আউট হয়েছেন। শুধুমাত্র ঋতুমণি এবং ফাহিমা খাতুন এই দুইজনের সামান্য প্রতিরোধে বাংলাদেশ একশো আটাত্তর রানের লক্ষ্য পায় পঞ্চাশ ওভারে নয় উইকেটের বিনিময়ে, যেটা উনচল্লিশ ওভার চার বলে মাত্র তিন উইকেট হারিয়ে পাকিস্তান জয় তুলে নেয় এবং টানা পাঁচ ম্যাচে জয় পেয়ে তারা বিশ্বকাপে কোয়ালিফাই আগেই নিশ্চিত ছিল, কিন্তু এখন অপরাজিত দল হয়ে তারা বিশ্বকাপে কোয়ালিফাই করলো। অপরদিকে বাংলাদেশ হেরেছে, এখন তাকিয়ে থাকতে হবে ওয়েস্ট ইন্ডিজ থাইল্যান্ডের ম্যাচের দিকে। যদি সেখানে কম ব্যবধানে থাইল্যান্ড হারে ওয়েস্ট ইন্ডিজের কাছে, তাহলে হয়তো যাওয়ার একটা সম্ভাবনা থাকবে নেট রান রেটের দিকে। কিন্তু থাইল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচের বর্তমান অবস্থা হচ্ছে থাইল্যান্ড আগে ব্যাটিং করছে এবং তারা বত্রিশ ওভারে একশো এগারো রান তুলেছে ছয় উইকেটে। আমার কাছে মনে হচ্ছে যে তারাও একশো পঞ্চাশ ষাটের বেশি তুলতে পারবে না। এবং ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা কিন্তু মারকুটে খেলবে, অন্তত তারা বিশ ওভার হাতে রেখেই এই ম্যাচটা জিতবে। আর যদি বিশ ওভার হাতে রেখে তারা এই ম্যাচটা জিতে, তাহলে বাংলাদেশের বিশ্বকাপের স্বপ্ন কিন্তু এখানেই শেষ। পাকিস্তান থেকে রিটার্ন হাস আসতে হবে বাংলাদেশে।